আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইল থেকে আরও একবার আপনাদের মাঝে ফিরে এলাম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আমি আমার টাইটেল ও থাম্বনেলে যা লিখেছি তা দেখে আপনারা এতক্ষণ হয়তো ধারণা করে নিয়েছেন আমি কোন বিষয়ে কথা বলতে চাচ্ছি। অনেক দিন হলো একটা জিনিস আমি লক্ষ্য করি বা আমি নিজের চোখে দেখি, সেই বিষয়টা নিয়েই তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে, যাকে আমি খালা বলি, সেই খালার কথাই আজ আপনাদের সাথে বলবো। আমার এই খালা তার বিয়ের পর থেকেই স্বামীর অত্যাচার সহ্য করেছেন। লোকলজ্জার ভয়ে নীরবে তার চোখুর চোখের যে পানি, সেই পানিটা সে বিসর্জন দিয়েছে। আর যখন সে একজন মধ্যবয়স্ক নারী হয়ে গিয়েছে, তারপরও তার সেই ব্যথা, সেই কষ্টগুলো এখনও তাকে বয়ে বেড়াতে হচ্ছে। এই যে এখন শীতের শুরু হয়েছে, আর এই শীতের শুরুতেই তার শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করে। আর সেই ব্যথার কারণ কি জানেন? তার সেই স্বামীর দেওয়া আঘাত, যে আঘাতগুলো এখনও তাকে কষ্ট দেয়। মনের কষ্ট থেকে শারীরিক কষ্ট কোনটা বেশি বলুন তো? শারীরিক কষ্ট তো হয়তো বা ডাক্তার, ওষুধ এতে সেরে যায়, কিন্তু মনের কষ্ট সেটা কি কখনো যায়? আর সে এই মনের কষ্ট, শারীরিক কষ্ট দুটোই নিয়ে এখনও বেঁচে আছে। আপনারা হয়তো বলবেন আমাদের সমাজে এরকম অহরহ হয়। হ্যাঁ, আমিও জানি আমাদের সমাজে এরকম অহরহ হয়। তাই তো বলছি, লজ্জা যদি নারীর ভূষণ হয়, তবে ধৈর্য নারীর কি? কারণ একজন নারী এত ধৈর্য ধরতে পারে, মহান আল্লাহ পাক একটা নারীকে এত ধৈর্য শক্তি দিয়েছে যে তার সাথে কোনো কিছু তুলনা করা যায় না। আমার কাছে তো মনে হয় ধৈর্য একটি নারীর মানসিক শক্তি, আর সে শক্তি যার যত বেশি সে তত ধৈর্যশীল নারী।
তো দর্শক, অনেক কথা বলা হলো, এবার আমি আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা এখন এই যে দেখুন, ভিডিওতে আপনাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজ হয়ে গিয়েছে। আজকে আমি কি কি রান্না করব আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। আজকে শুধুমাত্র আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। আমি জানি আমার আপু ভাইয়ারা অনেক ভালো রান্নাবান্না করতে পারেন, তবুও এই নগণ্য ব্যক্তি যা কিছু পারে তাই আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করি। আপনারা প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। তা আমি আজকে কই মাছের রেসিপিটা করছি। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে সেখানে পেঁয়াজ বাটাটা আমি ব্যবহার করেছি, পেঁয়াজ, রসুন, আদা পরিমাণ মতো দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর পাশের চুলায় আমি কই মাছগুলো ভেজে নিচ্ছি, কারণ কই মাছগুলো একটু হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নিচ্ছি। আর এখন দেখুন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। এখন আবার একটু লবণ দিলাম পরিমাণ মতো। সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এই রান্নার জন্য যে আমি ফুলকপি আলু কেটে নিয়েছি সেটা আর কুমড়ো বড়িটা, এই দুইটা জিনিসই আমি তেলে ভেজে নিব, কারণ তেলে ভেজে নিলে আরেকটু মজার হয় তরকারিটা। কাঁচা রান্না করলেও মজা হয়, কিন্তু তেলে ভাজলে যদি আরেকটু মজা পাওয়া যায়, সেই কারণে আর কি। এই যে দেখুন কুমড়ো বড়ি আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছিলাম, সেটা দেখিয়ে দিলাম। আর এই ফুলকপি আলুটাও আমি পাশের চুলায় ভাজতে দিয়ে দিলাম। তারপরে এই যে আমি সুন্দর করে কষিয়ে নিব, পোড়াটা তো আর দেখাতে পারছি না, তাই যতটুকু যতটুকু অংশ রেসিপিতে থাকে আমি সেইভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। আর মাছগুলো দেখিয়ে দিলাম, মাছগুলো ভেজে নিয়েছি। এখন এই সবজিটা আমি খুব ভালো করে কষিয়ে নিব। আর আমি মশলায় কিন্তু প্রথমে কুমড়ো বড়ি দিয়েছি, কারণ আমার কুমড়ো বড়িটা সেদ্ধ হতে একটু টাইম লাগে, এই কারণে আর কি। আর যেগুলো একদম সফট হয় খুব তাড়াতাড়ি সেগুলো ঝোলের উপর দিলেই হয়। তা আমারটা একটু শক্ত হয় বিধায় আমি একটু ভেজে মশলা কষিয়ে প্রথমে কুমড়ো বড়িটা দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করেছি, তারপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন টমেটো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ভাজা মাছগুলো।
কারণ মাছ আর টমেটো একসঙ্গে একটু ঝোলের মধ্যে সুন্দরভাবে ফুটে উঠবে, তাহলে তরকারির মজাটা বাড়বে আর মাছের মধ্যে টেস্ট হবে বা ঝাল মশলাটা পরিমাণ মতো যাবে। তো এই পর্যায়ে আমি যে ভাজনা দিয়ে একটা মশলা তৈরি করি, আমরা এটাকে ভাজনা বলি, এটা দিয়ে দিব। এটা দিলে এই তরকারির স্বাদ বহু গুণে বেড়ে যায়। আমি কোনো একদিন এই ভাজনা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো এখন আমার এই তরকারিটা প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব। তবে আমার আজকে একটি ভুল হয়েছে, কি জানেন আপুরা? আমার না উচিত ছিল আরেকটু বড় কড়াই নেওয়া, তাহলে হয়তো নাড়াচাড়া করে আমি খুব আরাম পেতাম এবং আমার তরকারিটা আরও মানে মাছটা আর সুন্দর জায়গা পেলে দেখতেও ভালো লাগতো। তো যাই হোক, কি আর করার। এখন আমি সব শেষে ধনিয়া পাতা অ্যাড করছি, আর এই ধনিয়া পাতা দেওয়ার পরেই আমার তরকারিটা হয়ে যাবে। তো এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা সবাই আমাকে যদি এই ভিডিওটিতে কোনো ভুল করতে দেখেন বা কোনো কথা আমি কারো মনে কষ্ট দিয়ে বলি, প্লিজ আমার এই ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর নিজের আপন কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এই পর্যায়ে আমার রান্না শেষ। আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আমার তরকারির রঙটা কেমন হয়েছে। প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর এখন চলে এসেছি সন্ধ্যার নাস্তা নিয়ে। আজকে সন্ধ্যায় বাসায় তৈরি করেছিলাম নুডলস, আর সঙ্গে ছিল টোস্ট বিস্কিট, আর এটা সকালের পরোটা। ভাবলাম যেহেতু চা খাচ্ছি পরোটাটা খেয়ে নিব, এই জন্যে আর কি টেবিলে দেওয়া। আর করেছিলাম চা, কফি, গ্রিন টি। তো এই ছিল আজকের আমাদের সন্ধ্যার নাস্তা। এতক্ষণ আমার এই ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।